আসসালামু আলাইকুম। আজকে আমরা 8 নম্বর অঙ্কেই খ নাম্বার, তাহলে অনুশীলনী 9.1 এর 8-এর খ নম্বর অঙ্কটা দেখাবো। তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা যদি করি, 8-এর খ সমাধান, left hand side tan square A cot square A। তো আমরা জানি যে ওয়ান ডিভাইডেড, এটা থেকে আমরা যদি দেখি ওয়ানটা আমরা রাখি, তাহলে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার, এখানে আমরা যে সূত্র ছিল সেই সূত্রের ঠিক 4 নম্বরে আমরা যেটা করেছিলাম সেটা ছিল এরকম, 4 নম্বর বর্গের সূত্র এরকম ছিল, ট্যানের সাথে ছিল sec square A minus, sorry, sec square theta minus tan square theta equal 1। এইখানে আমরা এভাবে দেখাইছিলাম যে সেক স্কোয়ার থেটা এই ট্যানটা ওই পাশে ওয়ানের সাথে যায় যখন তখন প্লাস হয় ট্যান স্কোয়ার থিটা। তাহলে এখান থেকে আমরা কি জানি, এইটা মানে কি লেখা যায় সেক স্কোয়ার, তাহলে এখানে হবে সেক স্কোয়ার এ। এইখানে থেটা হওয়ার কারণে এখানে থেটা ছিল, যেহেতু এখানে এ আছে সেহেতু এখানে কি হবে, যদি আমরা এরকম চেঞ্জ করে দিই এটা এ হলে এটা হবে এ, এখানেও তাই, এখানে যা হবে এখানেও তাই, তাহলে এখানে যদি আমরা এ দেই এখানেও এ হবে। যাই হোক, আমরা এটা পাবো আমাদের 3 নম্বর সূত্র, এটা ছিল 4 নাম্বার ছিল এটা, সরি বর্গের 3 নাম্বার ছিল, এটা 3 ছিল। আর এখন আমরা দেখব বর্গের 2 নাম্বার সূত্র যেটা ছিল সেটা ছিল কি cosec square theta minus cot square theta equal 1। এখান থেকেও আমরা দেখছি যে কোসেক স্কোয়ার যদি আমরা এ পাশে রাখি, কোসেক স্কোয়ার থেটা এ পাশে রাখলে এই কটটা ওয়ানের পাশে যায়, যা কি হবে প্লাস হয়ে যাবে। এটাও আমরা বলতে পারি কি ওয়ান প্লাস কট স্কোয়ার সমান কোসেক। তাহলে এখানে আমরা ওয়ান প্লাস কট আছে, সেক্ষেত্রে আমরা কি লিখবো যে কোসেক স্কোয়ার এ। তাহলে এই বর্গের সূত্র থেকে কিন্তু আমরা পাইছি। আমি আবারও বলি, সূত্র ছাড়া কিন্তু অঙ্ক কোনোভাবেই সম্ভব না, সূত্র আগে মুখস্থ করতে হবে। দুই এক লাইনের যে সূত্রগুলো আছে, সূত্র তো অনেক বড় অঙ্ক, সূত্র না, কিন্তু মুখস্থ রাখতে হবে। তাহলে এখন আমরা এটাকে যদি দেখি যে এটাকে স্কোয়ার, এটাকে যদি ওয়ান ডিভাইডেড যদি অনুপাতের সূত্র দেখি, ওয়ান ডিভাইডেড সেক মানে কি লেখা যায়, ওয়ান ডিভাইডেড সেক এর এখানে আমরা যদি দেখি এটা হবে কস স্কোয়ার এ, আর ওয়ান ডিভাইডেড কোসেক মানে সাইন স্কোয়ার এ। এটা সমান বর্গের প্রথম সূত্র, এটা সমান 1, এটা কি রাইট হ্যান্ড সাইড। তাহলে সুতরাং left hand side right hand side proof.